একটা সাইজ হবে আপনার।
খুবই সফট,
হ্যাঁ, খুবই সফট, অনেক সুন্দর, কালারফুল। ম্যাচিং প্লাজো আছে।
ম্যাচিং প্লাজো আছে।
হ্যাঁ, ম্যাচিং প্লাজো আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক।
এই যে এটা কিন্তু অনেক ঘের।
এগুলো তো প্রাইস রেঞ্জটা আচ্ছা আচ্ছা অনেকটাই বুঝতে পারছি, মানে এটা ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু যদি ঘেরটা একটু দেখান, মানে যে কোনো স্বাস্থ্য। এটা একটা কালার। হ্যাঁ, এটারও কিন্তু এই যে এরকম সেট আছে, কালারিং সেট আছে।
সেট আছে না?
হ্যাঁ, এই যে সেট আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখতে পাচ্ছেন সেট আছে। আসসালামু আলাইকুম, সেলস এন্ড মার্কেটিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আপনারা জানেন কোথা থেকে কম দামে ভালো মানের পণ্য পাওয়া যায় সেই সন্ধান আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু সামারে যেই কালেকশন গুলো, আপডেট কালেকশন গুলা, শর্ট প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন কালেকশন গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটা হাউসে আসি, তো বড় ভাইয়ের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম জুলহাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি সামারে অনেক কালেকশন, কি কি কালেকশন আছে আপাতত আপনাদের কাছে?
বর্তমানে আছে আমাদের হিট কালেকশন, কিছু লেডিস টপস এবং টাইস, পাশাপাশি আছে কিছু টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার, যা প্রতিনিয়ত প্রতিনিয়তই প্রোডাকশন হইতেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ জি জি
এটা হচ্ছে কি আপনার বিসকস।
বিসকসের
হ্যাঁ, এটার সাইজ হবে আর কি একটা সাইজ হবে আপনার।
খুবই সফট,
হ্যাঁ, খুবই সফট, অনেক সুন্দর, কালারফুল। হ্যাঁ, এখানে ডস্টিং দেওয়া থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট তলি দেওয়া থাকবে। আর এটা হচ্ছে গিয়ে বিসকস কাপড়ের, সাইজ হলো ডাবল এক্সেল।
হুম হুম হুম
এটার মধ্যে কিন্তু আসলে মজার বিষয়, এটার মধ্যে ম্যাচিং করা টপস আছে। হ্যাঁ, যদি আমি ম্যাচিং করা টপসটা একটু দেখাই আপনাদের, এই যে ম্যাচিং করা টপস।
হুম টপস মানে এটারই আপনার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, ম্যাচিং করে, হ্যাঁ, ওয়ান ওয়ান পলি থাকবে, ম্যাচিং করা টপস।
হুম হুম
তবে এটা বিসকসটা পলি থাকবে না, এটার মধ্যে আরেকটা আছে আপনার <clears throat> ওইটা ওই যে লিলেন কাপড়ের একটা পলি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই পাশে সুন্দর একটা ডিজাইন আছে। হ্যাঁ দেখেন চমৎকার একটা ডিজাইন, এবং এগুলো স্টিচেবল না?
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন আছে। হ্যাঁ, স্টিচ হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
আচ্ছা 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 হুম হুম হুম
হ্যাঁ, মানে যে কোনো স্বাস্থ্যবান মানুষ খুব ইজিলি খুব সুন্দরভাবে পরতে পারবে। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক।
অবশ্যই কালার আছে না?
আসলে অত কালার তো আসলে তুলে
আচ্ছা, জাস্ট আমরা স্যাম্পল আকারে ভেরিয়েন্টটা দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কালার ভেরিয়েন্টটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 জি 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 জি
এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একটা কালার। হ্যাঁ, এটারও কিন্তু এই যে এরকম সেট আছে, কালারিং সেট আছে।
সেট আছে না?
হ্যাঁ, এই যে সেট আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সেট আছে কিন্তু।
হ্যাঁ, সেটটা কিন্তু অনেক অনেক হাই, দেখছেন, অনেক হাই, অনেক হেল ইয়া লং।
হুম হুম হাই রাইট, জি জি।
আচ্ছা, এর পরবর্তীতে আমি যেটা দেখাবো আসলে,
লেডিস আইটেমের মধ্যে আরেকটা স্টাইল নাকি
হ্যাঁ আরেকটা না, এটা এটা হচ্ছে কি একটাই আরেকটা কালেকশন আছে, সেটা হলো লিলেন কাপড়ের।
লিলিয়ান কাপড়ের না?
হ্যাঁ জি, লিলেন কাপড়ের।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা দেখতেছি এগুলো
জি জি জি, লিলেন কাপড়ের কাপ্তান।
কাপ্তান বলে এটারে।
জি, কাপ্তান।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকেই চায়, এগুলো খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, আমাদের প্রচুর মানে চাহিদা রয়েছে এটার।
হ্যাঁ হ্যাঁ রেয়ার। হুম হুম হুম
আর এখানে ফ্যাশন আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিলেন কাপড়। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
লিলিয়ান কাপড়ের না? হ্যাঁ হ্যাঁ সফট,
কাপড়টা কত সফট, হ্যাঁ অনেক সুন্দর। আর এটা কিন্তু আসলে আপনার একটা সাইজ হবে, সেটা হলো ডাবল এক্সেল।
একটা সাইজ ডাবল এক্সেল না?
হ্যাঁ, ডাবল এক্সেল। আর এটার কিন্তু আসলে ম্যাচিং টপস, এই ম্যাচিং প্লাজো আছে।
ম্যাচিং প্লাজো আছে।
হ্যাঁ, ম্যাচিং প্লাজো আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন
এই যে এটা কিন্তু একদম ম্যাচিং প্লাজো।
এই যে দেখেন ম্যাচিং প্লাজো।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাচিং প্লাজো, এটা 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 প্লাজো আর এটা টপস।
হ্যাঁ হ্যাঁ টপস একদমই ম্যাচিং।
হ্যাঁ, একদমই ম্যাচিং।
হুম হুম
আর
তারপরে হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল প্লাজো যারা নেবে তাদের জন্য আছে অবশ্য সিঙ্গেল প্লাজো, শুধু সিঙ্গেল প্লাজো।
হুম হুম বিভিন্ন কালার থাকবে, বৈচিত্র্যময় কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে সিঙ্গেল প্লাজো। এটা কিন্তু অনেক ঘের, আপনি একটু যদি ঘেরটা একটু দেখান, মানে যে কোনো স্বাস্থ্যবান মানুষ পড়তে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেকটাই বুঝতে পারছি, মানে এটা ও মানুষে পড়তে পারবে, রাইট।
হ্যাঁ, অনেক ঘের।
হ্যাঁ হুম হুম হুম
আর এটার মধ্যে কিন্তু আসলে বিভিন্ন কালার থাকবে।
সামারের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এগুলো না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ঘের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক। এগুলো তো প্রাইস রেঞ্জটা একদমই কম থাকবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট শুধু হোলসেল, যেহেতু আমরা নিজস্বভাবে সরাসরি উৎপাদন করতেছি।
মানে অকল্পনীয় নাকি? শুধু হোলসেল না ভাই? শুধু হোলসেল। দেখেন একদম বাঘের একটা প্রিন্ট, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, সরাসরি আমরা উৎপাদন করতেছি, তো আমাদের কাছ থেকে নিয়ে যারা যাতে সহজে ভাবে ভালো বেনিফিট নিয়ে পাইকারি করতে পারে তাদের জন্য আর কি রেটটা খুবই কম থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় এটা ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ, ফিনিশিং এর দিক দিয়ে আমরা কোনো ছাড় দিই না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এলাস্টিক থেকে শুরু করে এগুলা কিন্তু একদম কাঁচা মেশিন দ্বারা তৈরি করা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট finishing, হান্ড্রেড পার্সেন্ট.
এই যে দেখেন,
তো এই গেল আবার।
তো মোটামুটি আরো আইটেম আছে তো নাকি?
হ্যাঁ, মোটামুটি আরো আইটেম না না সবগুলা ভিডিওতে দেখানো সম্ভব না।
সবগুলো তো আসলে ভিডিওতে দেখা দেখানো সম্ভব না, তারপর আমরা সংক্ষেপে আমরা স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, দেখাইলাম। আহ হ্যাঁ, আমি যদি নাম্বারটা একটু বলে দেই, নাম্বারটা হচ্ছে গিয়ে zero one eight one seven nine
ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবে নাকি ভাই? জি হুম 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 হুম
তিরাশি ছয়শো সাতত্রিশ, এই নাম্বারে কথা বললেই হবে।
হুম হুম
আর এটা লোকেশন তো আমি ফার্স্টেই বলে দিয়েছি।
জি জি লোকেশনটা তো অবশ্যই বলে বলা দেওয়া হয়েছে। তারপর আমি আবারও বলে দিচ্ছি, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার নেমেই কিন্তু ঠিক পশ্চিম নতুন বাজার নামার পরেই কিন্তু বললেই হবে, যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে গাজীপুর আর সরি সানমুন মার্কেটে যাবো, আটতলায় যাবো।
হ্যাঁ
এখানে আসলে কিন্তু আমরা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবো।
হ্যাঁ, আমাদের কাটিং সেকশন এবং সুইং সেকশনটা একটু দেখাই দেন অবশ্যই।
আচ্ছা, আমরা কাটিং এবং সুইংটা একটু আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা সুইং সেকশন, যদিও এখন আসলে ছুটির সময় হয়ে গেছে, মানে সবাই চলে গেছে অবশ্যই।
হ্যাঁ জি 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইং।
তো
এইখানেই তো সব শর্ট প্যান্ট গুলো তৈরি হয় এই কারখানা।
হ্যাঁ, না এখানে শুধু আমাদের টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার গুলা তৈরি হয়, আর টি শার্ট আর পোলো শার্ট আরেকটা সেক্টরে তৈরি হয়, আর লেডিস কালেকশন গুলো আরেকটা সেক্টরে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কাটিং সেকশন কি দেখবেন?
আসসালামু আলাইকুম।